হ্যালো হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে Suzuki Gixxer SF chain sprocket problem. তো তার সমাধান দিব, আর কী কারণে চেইন স্প্রকেট প্রবলেম হয় বা তার সলিউশন কি আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক।
Welcome বন্ধুরা, my YouTube channel and Facebook page. তো আজকের ব্লগটা হচ্ছে Suzuki Gixxer bike chain sprocket নিয়ে। তো এই বাইকটার সাথে যারা পরিচিত না, আজকে তারা পরিচিত হবেন। তো এটা হচ্ছে সুজুকি বাইক Gixxer SF। তো মূলত এই বাইকটার চেইন স্প্রকেট প্রবলেম, আপনারা তো সাউন্ড শুনলেন অলরেডি। তো আমরা এখন চাকাটা খুলে তারপরে নতুন চেইন স্প্রকেট ইনস্টল করব। তো তার আগে একটা কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন আমার এই পেজে বা ইউটিউবে। তো অলরেডি আমার চেইন স্প্রকেট খোলা হয়ে গেছে। এবার আমরা চাকাটা আউট করে নতুন চেইন স্প্রকেট ইনস্টল করব। তো এই দেখুন ছোট স্প্রকেট আমরা খুলতেছি। ছোট স্প্রকেটের আমি দেখতেই পাচ্ছি ওখান থেকে আপনার ছোট স্প্রকেট দাঁতগুলা অনেক ক্ষয় হয়ে গেছে। তো আপনারা তো এমনভাবে বুঝবেন না, আমি খুলি, খোলার পরে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম খেয়ে ফেলছে, কিছুই নাই, যার কারণে ওই রকম শব্দ হইতেছিল। তো আপনারা যদি বাজেট কম থাকে সামনের স্প্রকেটটা অনেক সময় চেঞ্জ করে কিছুদিন চালাতে পারেন। হ্যাঁ, তো অলরেডি আমার চেইন স্প্রকেট বড়টা খোলা হয়ে গেছে, এবার আমি ইনস্টল করব। তো এটা হচ্ছে সুজুকি অরিজিনাল চেইন স্প্রকেট। তো এটা মূলত আপনাদেরকে 1800 টাকা ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সেটের লগে কী কী পাবেন, চেইন স্প্রকেট পাবেন, ছোট স্প্রকেট পাবেন, বড় স্প্রকেট পাবেন, অ্যান্ড লক আর একটা এক্সট্রা দিয়ে দিবে অরিজিনালটার লগে। আর যদি অরিজিনাল না হয় তাহলে পাবেন না। তো আপনারা দেখে শুনে বুঝে নতুন চেইন স্প্রকেট অরিজিনালটা কিনে নেবেন, 1800 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনারা এই Gixxer SF bike কিনতে চান, তাহলে যদি আপনারা নতুন নিতে চান তাহলে আপনারা 2.5 লাখের ভিতরে নতুন পেয়ে যাবেন। আর যদি সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের ভিতরে চান তাহলে আপনাদেরকে 1,40,000 বা 30,000-এর ভিতরে পেয়ে যাবেন। তো অলরেডি আমার কাজ ওকে, চেইন স্প্রকেট লাগানো শেষ। এবার আমি বাইকটা ট্রায়াল দেব, ট্রায়াল দেওয়ার পরে কাস্টমারের কাছে বুঝিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার লাগানো ওকে। আর বাইকের যে মডেলটা, লুকটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার সব কিছু লাগানো ওকে। তো যারা যারা এখনও ভিডিওটা লাইক দেন নাই, তো অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি ভালোবাসা নেবেন।